আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসায় আসার তৌফিক দান করছে, এই জন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, তাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইলম দান করেন। বুঝতে পারছেন? যেরকম আমাদের বড় হুজুর ইসলামপুরের, তিনি উদাহরণ দিতেন। তিনি বলতেন যে আম গাছে তো আমের মৌসুমে অনেক ফল আসে, ফুল আসে, তাই না? ফুল আসার পরে অনেক ফুল ঝরে পড়ে, লাস্ট পর্যন্ত কিছু আম থাকে যেগুলো মানুষে ভক্ষণ করতে পারে, সব কিছু আর ভক্ষণ করতে পারে না, তাই না? এরকম আপনাদের মধ্যে অনেক সাথী সঙ্গী আছে, তারা মেহনত করছেন, সবার ফল তো আর এক হবে না। যারা মেহনত করছেন তাদের রেজাল্ট ভালো আসছে। সামনে আপনারা চেষ্টা করবেন যে আমরাও রেজাল্ট ভালো করব, কারণ রেজাল্ট ভালো করার মধ্যে একটা গুণ আছে, সেটা হলো কেউ পড়ালেখা করে রেজাল্ট ভালো করে, আর কেউ নামার্থে রেজাল্ট করে, দুইটা দুই রকম, বুঝতে পারছেন? যে পড়ালেখা করে আসলে রেজাল্ট ভালো করবে, সে প্রকৃতপক্ষে ছাত্র, যোগ্য। আর কিছু সময়ের জন্য মেহনত করে ফলাফল ভালো করা, এটা ফলাফল না। আপনার মেহনত করতে হবে যতদিন পর্যন্ত আপনি আপনার যে উদ্দেশ্য, ওই উদ্দেশ্য পর্যন্ত না পৌঁছবেন, ততদিন পর্যন্ত আপনার মেহনত চলে যেতে হবে। বুঝতে পারছেন? তাহলে আশা করা যায় আপনি সব বিভাগে, সব বিষয়ে আপনি ফলাফল ভালো করতে পারবেন।